রাত নেমে এসেছে জেরুজালেমের উপর। আকাশে তারা আছে, কিন্তু আলো নেই। বাতাস থেমে আছে, কিন্তু নীরবতা নেই। মনে হচ্ছে এই নগরীর চারপাশে অদৃশ্য কোনো শক্তি ঘুরে বেড়াচ্ছে। আর সেই নগরীর ঠিক মাঝখানে একটি বিশাল প্রাসাদ। তার জানালাগুলোতে জ্বলছে সোনালি আলো। ভিতরে বসে আছেন এক যুবক নবী, যার সামনে মাথা নত করে দাঁড়িয়ে আছে মানুষ, পাখি, এমনকি অদৃশ্য জগত। তিনি হলেন নবী সুলাইমান আলাইহিসসালাম।
কিন্তু আজ তিনি রাজা নন। আজ তিনি দাঁড়িয়ে আছেন সেজদায়। তার সিংহাসন পেছনে পড়ে আছে, মুকুট পড়ে আছে পাশে, তার চোখে জল। তিনি ফিসফিস করে বলছেন, হে আমার রব, তুমি আমাকে এমন এক রাজত্ব দাও যা আমার পরে আর কাউকে দেওয়া হবে না। এই দোয়া শুধু ক্ষমতার জন্য ছিল না, এটা ছিল এক ভয়াবহ যুদ্ধের প্রস্তুতি।
সোলায়মান আলাইহিসসালাম জানতেন মানুষকে শাসন করা সহজ, কিন্তু পৃথিবীতে আরেকটি জাতি আছে যাদের চোখে আগুন, শরীরে ধোঁয়া আর হৃদয়ে অহংকার। তারা হল জিন। তারা পাহাড়ের ভেতর দিয়ে চলতে পারে, তারা আকাশের খবর চুরি করতে পারে, তারা মানুষের চিন্তাও কানে পেতে নেয়। আর তাদের অনেকেই ছিল শয়তানের দল। এই জিনরা তখন পৃথিবীতে বিশৃঙ্খলা ছড়াচ্ছিল, মানুষকে জাদু শেখাচ্ছিল, রাজাদের ধ্বংস করছিল, শহর জ্বালিয়ে দিচ্ছিল এবং তারা মনে করত আমাদের কেউ থামাতে পারবে না। কিন্তু তারা জানত না একজন নবী আছেন যিনি সিংহাসনের উপর বসে নয়, বরং সেজদায় বসে যুদ্ধ শুরু করবেন।
সেই দোয়া যা আকাশ কাঁপিয়ে দিয়েছিল। সেদিন রাতে সোলায়মান আলাইহি একা দাঁড়িয়েছিলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমাকে এমন এক রাজত্ব দান করো যা আমার পরে আর কাউকে দেওয়া হবে না। নিশ্চয়ই তুমি মহাদাতা। এই দোয়া অহংকার ছিল না, এটা ছিল মিশনের জন্য আবেদন। কারণ তিনি জানতেন জিন ও শয়তানদের থামাতে হলে সাধারণ শক্তি যথেষ্ট নয়। আর আল্লাহ আল্লাহ সেই দোয়া কবুল করলেন। আকাশে তখন এক অদ্ভুত আলো জ্বলে উঠল। ফেরেশতারা থমকে গেল, আর ইবলিস তার বুক কেঁপে উঠল। সে বুঝে গিয়েছিল এক ভয়াবহ শাসক আসছে যে আগুনের জাতিকেও শিকল পরাবে। এভাবেই শুরু হল মানুষের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ও বিস্ময়কর রাজত্ব।
যেদিন বাতাসও নবীর আদেশ মানল, সেই সকালটা সাধারণ ছিল না। সূর্য উঠেছিল, কিন্তু আলো যেন থমকেছিল। আকাশে মেঘ নেই, তবুও বাতাস কাঁপছে। মনে হচ্ছিল পুরো সৃষ্টি কোনো আদেশের অপেক্ষায় আছে।
জেরুজালেমের প্রাসাদের ছাদে দাঁড়িয়েছিলেন নবী সোলায়মান আলাইহিসসালাম। তার চোখ ছিল আকাশের দিকে, হাত ছিল উঁচুতে। তিনি বললেন, হে বাতাস, আমার রবের নামে চল। আর তখন অসম্ভবটা ঘটল। বাতাস যেন জীবন্ত হয়ে উঠল। মৃদু হাওয়া নয়, ভয়ঙ্কর ঝড়ও নয়, বরং নিয়ন্ত্রিত, শক্তিশালী, আজ্ঞাবাহ এক শক্তি। সে নবীর পায়ের নিচে নেমে এলো একটি বিশাল অদৃশ্য মঞ্চের মতো। সোলায়মান আলাইহিসসালাম তার উপর দাঁড়ালেন, আর মুহূর্তেই পুরো রাজদরবার, সেনা বাহিনী সবাই বাতাসের উপর ভেসে উঠল। মানুষের চোখ কপালে, পাখিরা আকাশে ঘুরছে বিস্ময়, আর দূরে অদৃশ্য জগতে জিনরা থমকে গেল। তারা ফিসফিস করে বলল, এ কি, বাতাসও কি এখন মানুষের দাস? না, মানুষের নয়, নবীর। আর নবী মানে আল্লাহর প্রতিনিধি।
পাখিদের সেনাবাহিনী। হঠাৎ আকাশ অন্ধকার হয়ে গেল। মানুষ ভাবল মেঘ এসেছে, কিন্তু না, ওটা ছিল হাজার হাজার পাখির ডানা। হুদহুদ, ঈগল, বাজ, চিল, কাক সবাই সারিবদ্ধ হয়ে উড়ছে। তারা সুলাইমান আলাইহিসসালামের সেনা। প্রত্যেকটি পাখি জানত কখন কোথায় উড়তে হবে, কোথায় পাহারা দিতে হবে, কোথায় খবর আনতে হবে। এরা ছিল তার আকাশ বাহিনী, আর নিচে মানুষদের বাহিনী, আর আরও নিচে অদৃশ্য বাহিনী, জিনদের সেনা। জিনদের মধ্যে আতঙ্ক। জিনরা তখন পাহাড়ের গুহায়, মরুভূমির নিচে, সমুদ্রের গভীরে বসে ফিসফিস করছিল। একজন আগুনে গড়া জিন বলল, সে বাতাস নিয়ন্ত্রণ করছে। আরেকজন বলল, পাখিরা তার গুপ্তচর। তৃতীয় একজন কেঁপে উঠে বলল, সে আমাদের দেখতে পাচ্ছে। তারা বুঝে গেল এই নবী সাধারণ নয়, কারণ সাধারণ মানুষ শুধু দৃশ্যমান জগৎ দেখে, আর সুলাইমান আলাইহিসসালাম দেখতেন অদৃশ্য জগৎ।
সেই আংটি সুলাইমান আলাইহিসসালামের আঙুলে ছিল একটি সাধারণ দেখতে আংটি, কিন্তু জিনরা জানত ওটা সাধারণ নয়। ওটা ছিল আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক সিল মোহর, যার দ্বারা জিনদের বাঁধা যায়, শয়তানদের আদেশ দেওয়া যায়, অদৃশ্য জগতের দরজা খোলা যায়। এই আংটির সামনে সব আগুনের সৃষ্টি মাথা নত করত। আসমানে কান্না। সেদিন আসমানের ফেরেশতারা বলছিল, এই নবীর জন্য সৃষ্টি আজ সেজদায়। আর ইবলিস দাঁড়িয়েছিল দূরে। তার চোখে ছিল আগুন, তার কণ্ঠে ছিল ঘৃণা। সে ফিসফিস করল, আমি আদমকে সেজদা করিনি, কিন্তু আজ আমার সন্তানরা তার বংশধরের কাছে নত হচ্ছে।
তার ভেতর প্রতিশোধ জেগে উঠল, আর এখান থেকেই শুরু হবে জিনদের বিদ্রোহ।
যেদিন আগুনের জাতি বিদ্রোহ করল, বাতাস থেমে গেল, পাখিরা চুপ করে রইল, আর অদৃশ্য জগতের ভেতরে এক ভয়ঙ্কর সিদ্ধান্ত জন্ম নিচ্ছিল। জিনদের এক গোপন সভা বসেছে কালো পাহাড়ের নিচে, আগুনে ঘেরা এক বিশাল গুহায়। সেখানে আলো ছিল না, ছিল শুধু জ্বলন্ত চোখ। তারা বলছিল, আমরা আগুনের সৃষ্টি, আমরা হাজার বছর আগে জন্মেছি, তাহলে কিভাবে এক মানুষ আমাদের উপর রাজত্ব করে? এক জিন দাঁড়িয়ে উঠল, তার শরীর ধোঁয়ার মতো, কণ্ঠে বিদ্রোহ। আমরা ইবলিসের সন্তান, আমরা কারো গোলাম নই। গুহার ভেতর গর্জন উঠল, আমরা মানব নবীর শাসন মানব না। ইবলিসের ফিসফাস। অন্ধকারের কোণে দাঁড়িয়েছিল ইবলিস। সে কিছু বলছিল না, শুধু হাসছিল, কারণ সে জানত জিনরা যদি বিদ্রোহ করে তবে তারা ধ্বংস হবে, হয় আমস মানেই আরও জাহান্নাম। সে ফিসফিস করে বলল, সোলায়মান তোমাদের বেঁধে ফেলবে, কিন্তু বিদ্রোহ করলে তোমরা অন্তত মরবে মুক্ত হয়ে। এই কথা আগুনের মতো ছড়িয়ে পড়ল।
এক রাতে জিনদের একটি দল সুলাইমান আলাইহের শহরের ওপর হামলা চালাল। বিদ্যুৎ চমকাতে লাগল, আগুনের গোলা পড়তে লাগল, মানুষ চিৎকার করতে লাগল। কিন্তু তখন সুলাইমান আলাইহে উঠলেন। তিনি শুধু বললেন, হে আমার রব, সত্য প্রতিষ্ঠা করো। আর তিনি আংটির দিকে তাকালেন। মুহূর্তে বাতাস গর্জন করল, পাখিরা ঝাঁপিয়ে পড়ল, আর জিনরা যেন অদৃশ্য শিকলে বাধা পড়ল। তাদের হাত পা আগুনের শেকলে বেঁধে গেল। তারা চিৎকার করল, এটা কি শক্তি? এটা ছিল নবীর দোয়ার শক্তি।
শত শত জিন রাজদরবারে আনা হল। তাদের চোখে আগুন, কিন্তু হৃদয়ে ভয়। সোলায়মান আলাইহিসসালাম বললেন, তোমরা আমার দাস নও, তোমরা আল্লাহর সৃষ্টি, আর আল্লাহর আদেশে তোমরা আমার অধীন। কিছু জিন কাঁদল, কিছু মাথা নত করল, কিন্তু কিছু চুপ করে রইল, কারণ তারা তখনও অন্ধকারে কিছু লুকিয়ে রেখেছিল।
রাত গভীর। জেরুজালেমের প্রাসাদে তখন নিস্তব্ধতা, সবাই ঘুমিয়ে। শুধু এক জায়গায় আলো জ্বলছে, সুলাইমান আলাইহিসসালামের ইবাদতের কক্ষ। তিনি সেজদায় আছেন, কপাল মাটিতে, হৃদয় আল্লাহর সামনে নগ্ন। তার ডান হাতে একটি ছোট আংটি। মানুষের চোখে সেটা শুধু রূপা, কিন্তু অদৃশ্য জগতের চোখে সেটা ছিল আগুনের শিকল।
এই আংটি কোনো জাদু ছিল না, এটা ছিল না শয়তানের বানানো কিছু, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক সিলমোহর। এর মাধ্যমে জিনদের কাজ করানো যেত, বিদ্রোহীদের বেঁধে ফেলা যেত, অদৃশ্য দরজা খোলা ও বন্ধ করা যেত। এই আংটি ছিল একটি আমানত, আর সেই আমানতের মালিক ছিলেন আল্লাহ। সোলায়মান আলাইহিসসালাম ছিলেন শুধু বাহক।
জিনরা কেন ভয় পেত?
কারণ এই আংটির ভেতরে ছিল আল্লাহর নাম। আর জিনদের জন্য আল্লাহর নাম মানে আগুনের উপর পানি, তারা সহ্য করতে পারত না। যখনই সোলায়মান আলাইহিসসালাম আংটির দিকে তাকাতেন, বিদ্রোহী জিনরা কাঁপত, শয়তানরা লুকাত।
জিনদের মধ্যে এক প্রাচীন জিন ছিল। সে বলেছিল, যেদিন এই আংটি নবীর হাত থেকে সরে যাবে, সেদিন আমাদের বিদ্রোহ শেষ হবে না। এই কথা ইবলিসের কানে পৌঁছাল। সে তখন থেকেই একই জিনিসের খোঁজ করছিল, ওই আংটি।
সোলায়মান আলাইহিসাল্লাম জানতেন না তার চারপাশে অদৃশ্য জগৎ নড়ছে। কিছু জিন বন্দী, কিন্তু কিছু মুক্ত। আর মুক্তদের হৃদয়ে আগুনের প্রতিশোধ। তারা ফিসফিস করছিল, যদি আমরা আংটিটা পাই, তাহলে নবী হবে দুর্বল, আর আমরা হব আবার স্বাধীন। অন্ধকারে হাসল ইবলিস।
সকালের আলো জেরুজালেমে পড়ছে। প্রাসাদের ফটক খুলে গেল। সৈন্যরা দাঁড়িয়ে সালাম দিচ্ছে, আর সিংহাসনের দিকে হাঁটছে একজন মানুষ। চেহারা হুবহু সোলাইমান আলাইহিসসালামের মতো, কণ্ঠস্বরও একই, চালচলনও একই। কেউ সন্দেহ করেনি। কিন্তু সে মানুষ ছিল না, সে ছিল এক শয়তান, যার নাম ছিল সাখর।
ইবলিস নিজে তাকে পাঠিয়েছিল। তার আদেশ ছিল, আংটি আনো, আর যদি পারো রাজত্বটাই ছিনিয়ে নাও। সাখর জানত এই আংটি ছাড়া সোলায়মান আলাইহাসালাম শুধু একজন নবী, কিন্তু এই আংটি নিয়ে তিনি পুরো অদৃশ্য জগতের রাজা।
একদিন সুলাইমান আলাইহি ইবাদতের জন্য স্নান করতে গেলেন। তিনি আংটিটি খুলে একজন বিশ্বস্ত দাসীর কাছে রেখে গেলেন। আর ঠিক তখনই সাখার তার রূপ ধারণ করল। সে এসে বলল, আমি সুলাইমান, আমার আংটি দাও। দাসী সন্দেহ করেনি, সে আংটি দিয়ে দিল। আর মুহূর্তেই শয়তান সাখার সুলাইমান আলাইহির ক্ষমতা নিয়ে নিল।
সে সিংহাসনে বসে পড়ল। জিনরা তাকে দেখে চমকে উঠল, কারণ আংটি তার হাতে। তারা ভয়ে নত হল। শয়তান হাসল। সে আদেশ দিতে লাগল, আমাকে সেজদা করো, আমার নামে কাজ করো। আর অদৃশ্য জগৎ অস্থির হয়ে উঠল।
এদিকে সোলাইমান আলাইহিসসালাম ফিরে এসে দেখলেন কেউ তাকে চিনছে না। প্রাসাদের ফটকে তাকে তাড়িয়ে দেওয়া হল। তিনি রাস্তায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকালেন আর বললেন, হে আমার রব, তুমি আমাকে পরীক্ষা করছ। তিনি জানতেন এই রাজত্ব আল্লাহর দান, আর আল্লাহ চাইলে নিয়ে নিতেও পারেন। এদিকে সোলাইমান আলাইহিসসালাম ফিরে এসে দেখলেন কেউ তাকে চিনছে না। প্রাসাদের ফটকে তাকে তাড়িয়ে দেওয়া হল। তিনি রাস্তায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকালেন আর বললেন, হে আমার রব, তুমি আমাকে পরীক্ষা করছ। তিনি জানতেন এই রাজত্ব আল্লাহর দান, আর আল্লাহ চাইলে নিয়ে নিতেও পারেন।
সোলায়মান আলাইহিসসালাম জানতেন এটা আল্লাহর পরীক্ষা। তিনি না অভিযোগ করলেন, না বিদ্রোহ।
তিনি শুধু বললেন, হে আল্লাহ, যদি এটা তোমার হিকমা হয়, আমি রাজি। দিন যায়, রাত আসে। তিনি এক জেলের নৌকায় কাজ নিলেন, মাছ ধরলেন, ক্ষুধা সহ্য করলেন, কিন্তু তার হৃদয় ভেঙে যায়নি। কারণ তিনি জানতেন, আল্লাহ যখন নেয় তখন আরও বড় কিছু দেওয়ার জন্যেই নেয়।
শয়তানের রাজত্ব এদিকে সাখর রাজদরবারে বসে উন্মত্ত হয়ে উঠছে। সে জিনদের দিয়ে মানুষকে ভয় দেখাচ্ছে, অন্যায় আদেশ দিচ্ছে। কিন্তু জিনদের ভেতরেও এক অদ্ভুত সন্দেহ জন্ম নিচ্ছিল, কারণ যে নবী ছিল দয়ালু, সে হঠাৎ নিষ্ঠুর কেন?
একদিন সোলায়মান আলাইহিসসালাম একটি মাছ ধরলেন। মাছটি কাটতেই তার ভেতর থেকে একটি ঝলমলে বস্তু পড়ল, সেই আংটি। তিনি থমকে গেলেন, তার চোখে পানি। তিনি বুঝলেন আল্লাহ তার আমানত ফিরিয়ে দিয়েছেন। তিনি আংটি পরলেন, আর ঠিক তখনই আকাশ কেঁপে উঠল, বাতাস ফিরে এলো, পাখিরা ফিরে এলো, আর অদৃশ্য জগৎ আবার নবীর অধীনে।
I am forever grateful for this blessing, my Lord.
যেদিন আগুনের সন্তানরা শিকলে বাধা পড়ল, যেই মুহূর্তে সোলায়মান আলাইহিসসালাম আংটি পরলেন, পুরো অদৃশ্য জগৎ যেন চিৎকার করে উঠল। জিনরা হঠাৎ থমকে গেল, শয়তানরা পালাতে লাগল, কারণ তারা বুঝে গিয়েছিল আসল রাজা ফিরে এসেছে।
সুলাইমান আলাইহিসসালাম দাঁড়িয়ে বললেন, হে বাতাস, আমাকে সেই মিথ্যাবাদীর কাছে নিয়ে চল। আর বাতাস ছুটে চলল। তিনি সিংহাসনের সামনে হাজির হলেন। সাখর কেঁপে উঠল, কারণ তার হাতে আংটি নেই। সে চিৎকার করল, না, এটা অসম্ভব।
সোলায়মান আলাইহিসসালাম বললেন, তুমি আল্লাহর নবীর নামে মিথ্যা রাজত্ব করেছ, আজ তোমার শাস্তি শুরু। তিনি হাত তুললেন, আর শয়তান সাখর অদৃশ্য শিকলে বন্দী হয়ে গেল। তার শরীর ধোঁয়ার মতো মোচড়াতে লাগল। সে কাঁদছিল, আমাকে ছেড়ে দাও। কিন্তু নবীর চোখে ছিল ন্যায়।
শুধু সাখর নয়, সব বিদ্রোহী জিন এক এক করে ধরা পড়ল। কেউ পাহাড়ে, কেউ সমুদ্রে, কেউ মরুভূমিতে, কিন্তু কেউ বাঁচল না। তাদেরকে লোহার শিকলে বেঁধে কঠিন কাজে লাগানো হল, দেয়াল বানানো, সিংহাসন গড়া, মসজিদ নির্মাণ। তারা বুঝে গেল, নবীর বিরুদ্ধে যুদ্ধ মানে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ।
সোলায়মান আলাইহিসসালাম সেজদায় পড়লেন। তিনি বললেন, হে আমার রব, এই শক্তি আমার নয়, এটা তোমার দান। আর আকাশ থেকে যেন বলা হল, তুমি বিশ্বস্ত ছিলে।
Humans, jinn, and the fowls of the air, attend closely to my words, for a new decree is issued today.
Sulaiman আলাইহির দরবার তখন পূর্ণ। মানুষ, পাখি আর অদৃশ্য আগুনের সৃষ্টি, সবাই সারিবদ্ধ। কারণ আজ উপস্থিত হতে চলেছে সেবা দেশের রানী বিলকিস। সে ছিল সূর্য পূজক, তার রাজত্ব ছিল বিশাল, আর তার সিংহাসন দুনিয়ার সবচেয়ে মূল্যবানগুলোর একটি।
Let the heavens bear witness to this gathering. Be attentive, for a decree is coming forth.
সোলায়মান (আঃ) বললেন, সে যখন এখানে আসবে, তার সিংহাসন তার আগেই এখানে আনো, দেখি কে পারে।
এক বিশাল জিন দাঁড়াল, তার চোখে আগুন। সে বলল, আপনি আপনার জায়গা থেকে ওঠার আগেই আমি এনে দিতে পারি। কিন্তু একজন মানুষ যার কাছে ছিল আল্লাহর ইলম, সে বলল, আপনি চোখের পলক ফেলবার আগেই আমি এনে দিতে পারি। সোলায়মান আলাইহিসসালাম বললেন, করো। আর মুহূর্তেই সিংহাসন হাজির। জিনরা স্তব্ধ, কারণ তারা দেখল ইলম আল্লাহর কাছে শক্তির চেয়েও বড়। সোলায়মান আলাইহিসসালাম বললেন, এটা আমার রবের অনুগ্রহ। তিনি আমাকে পরীক্ষা করছেন, আমি কৃতজ্ঞ হই নাকি অকৃতজ্ঞ। তিনি মাথা নত করলেন, আর জিনরা বুঝে গেল এই নবীর শক্তি তার হৃদয় থেকেই আসে। দিনের পর দিন, রাতের পর রাত সোলায়মান আলাইহি সালাম নিজের এবাদতের কক্ষে দাঁড়িয়েছিলেন। হাত ছিল লাঠিতে ভর করা, চোখ ছিল আকাশের দিকে। তিনি আল্লাহর সাথে কথা বলছিলেন, আর সেই অবস্থাতেই তার রূহ শান্তভাবে তার দেহ থেকে বের হয়ে গেল। নবী ইন্তেকাল করলেন, কিন্তু কেউ জানল না।
জিনরা কাজ করে যাচ্ছিল কারণ তিনি দাঁড়িয়েছিলেন। তার দেহ পড়ে যায়নি, লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে। জিনরা তাকে দেখে ভাবছিল নবী দেখছেন, কাজ না করলে শাস্তি। তাই তারা কাজ করছিল, প্রাসাদ বানাচ্ছিল, দেয়াল তুলছিল, মসজিদ গড়ছিল। দিন যায়, মাস যায়, তারা ক্লান্ত হয়ে যাচ্ছিল, কিন্তু ভয়ে থামছিল না।
অবশেষে একটি ছোট্ট উইপোকা লাঠির ভেতর ঢুকে পড়ল। সে চুপচাপ লাঠিটা কুটে ফেলল, আর হঠাৎ লাঠি ভেঙে গেল, আর নবীর দেহ মাটিতে পড়ে গেল।
জিনরা চিৎকার করে উঠল। তারা বুঝল নবী তো অনেক আগেই মারা গেছেন। তারা বলল, যদি আমরা অদৃশ্য জানতাম তাহলে এতদিন এই কঠিন কাজ করতাম না। এই ঘটনাই প্রমাণ করল জিনরা গায়েব জানে না, শুধু আল্লাহ জানেন।
সুলাইমান আলাইহির মৃত্যুর পর প্রাসাদ চুপচাপ। মানুষ, পাখি, জিন সবই থমকে আছে। কেউ কিছু বলছে না, শুধু বাতাসের হাহাকার, পাখির কান্না আর হৃদয়ের গোপন ধাক্কা।
জিনরা বুঝেছে যে শক্তি তারা ভয় করত সেটা আল্লাহর দান।
My Lord, forgive me and grant me a kingdom that will not belong to anyone after me.
তারা শক্তিশালী, তারা অদৃশ্য, তারা আগুনের তৈরি, তবু নবীর ইলমের সামনে তারা অসহায়।
My Lord, enable me to be grateful for your favor and to do righteousness of which you approve.
সোলায়মান আলাইহিসসালাম বলেছিলেন, এই পৃথিবীতে শক্তি আমার নয়, আমি শুধু আল্লাহর ইবাদত পালন করি। যে আল্লাহর জন্য কাজ করে তার জন্য সৃষ্টি সহজ।
মানুষও শিখল, শক্তি, সিংহাসন, ধন সবই অস্থায়ী। সত্যিকারের শক্তি হল ঈমান। সত্যিকারের রাজত্ব হল আল্লাহর কাছে বিশ্বস্ত থাকা। যারা বিনয়ী, ধৈর্যশীল এবং সতর্ক, তাদের জন্য জান্নাত প্রস্তুত।
সোলায়মান আলাইহিসসালামের জীবন দেখিয়েছে, এক নবী যতই শক্তিশালী হোক, তার মূল অস্ত্র হল তাওহিদ এবং আল্লাহর ইলম।
জিনরা ভয়ঙ্কর হতে পারে, কিন্তু তারা আল্লাহর নাকচ আদেশের বাইরে যায় না। বিদ্রোহী কেউ বাঁচতে পারবে না যারা আল্লাহর নির্দেশ অমান্য করে। সত্যিকারের রাজা নয় যে সিংহাসনে বসে, বরং যে হৃদয়ে আল্লাহর ভীতি রাখে। আমাদের ছোট কাজও বড় হতে পারে যদি আল্লাহর ইচ্ছায় হয়। সোলায়মান আলাইহির রাজত্ব শেষ হয়েছিল দুনিয়ায়, কিন্তু শিক্ষা চিরন্তন। মানুষরা তা মনে রাখবে, জিনরা তা শিখেছে। আল্লাহই চূড়ান্ত বিচারক।